আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আমার ভিডিওর প্রথমেই আপনাদের জানাতে চাই রমজানের শুভেচ্ছা। আর আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি আপনাদের দেখাতে চাই বনের পাখি যখন খাঁচার ভিতরে থাকে তাদের জীবনটা কেমন কাটে। তো আজকে আমরা গিয়েছিলাম একটি পাখির দোকানে, আর সাথে ছিল কিছু মাছ। আমি আপনাদের দেখাবো যে আসলে বনের পাখিরা খাঁচার ভিতরে কেমন থাকে। তো চলে এসেছি, দেখছেন যে একটি পাখির দোকানে, এখানে মাছও আছে। তো আমি আপনাদেরকে আগে পাখির কালেকশনগুলো দেখাবো, তারপরে মাছের কালেকশনগুলো দেখাবো। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আমাদের দেশীয় জলজ উদ্ভিদ, যেটাকে আমরা কচুরিপানা মতো শ্যাওলা বলে থাকি। তো কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমি কিন্তু আমার আগের ভিডিওতে এগুলো আপনাদের দেখিয়েছিলাম জেব্রা ডাব, কিন্তু বন্ধুরা সেগুলো ছিল অন্য দোকানের একটি ভিডিও। আর আমরা এখন এসেছি অন্য জায়গায়, এটি আয়ার হেদামের পাশে একটি দোকান। এনারা পাখির পাশাপাশি মাছও সেল করে। তো আমি আপনাদের দেখাবো আমাদের দেশীয় ঘুঘু সহ এখানে বিভিন্ন জাতের ঘুঘু রয়েছে। তারা নিচেই বসে আছে হতভম্ব হয়ে, কারণ তারা হয়তো ভাবছে যে আমরা খাঁচার ভিতরে কীভাবে বন্দী হলাম। এর পাশাপাশি আমি আপনাদের দেখাবো যে ব্রাডাবের কিছু রেয়ার কালেকশন, কিছু সাদা পাখি ছিল। আর এখানে ছিল আমাদের দেশীয় জাতীয় পাখি দোয়েল। আমাদের দেশীয় যখন দোয়েল পাখি বাইরের দেশে এসে খাঁচায় বন্দি থাকে তখন দেখতে অবশ্যই খারাপ লাগে, যেহেতু সেটি আমাদের দেশের জাতীয় পাখি। আর গত ভিডিওতে আমি আপনাদের যেটা দেখিয়েছিলাম যে এটি হলো পোয়া হলুদ পাখি। আসলে এটার নাম আমি জানি না, আসলে না জেনে কোনো কথা বলা উচিত নয়। আর এটি ছিল অস্ট্রেলিয়ান ঘুঘু। এটি আমার সবথেকে ফেভারিট পাখি পাখির জগতের ভিতরে অস্ট্রেলিয়ান ঘুঘু। এদের গায়ের কালারটা আমার খুবই পছন্দের। আমি আপনাদের আরও দেখাতে চাই, পাশে ছিল একটি কুলি পাখির মতো, যেটা আমাদের দেশে আমরা পুঙারাঙা পাখি বলে থাকি। আর এর সাথে ছিল কিছু ঘুঘু। এখানে রেয়ার পাখির কালেকশন অনেক কম, সাথে অল্প কিছু পাখি ছিল। এখানে হর হামেশাই অনেক পাখি থাকে না, কারণ এটা ছোট একটি দোকান। ছোট দোকানের সাথে এনারা মাছের সাথে পাখির ব্যবসা করে। তো এগুলো পাখিই ছিল এখানে, এর বেশি আর এখানে ছিল না। তো এখন আপনারা দেখছেন যে ওনারা বসে গল্প করছে, যেহেতু পাখি দেখানো শেষ। এর পরপরই আমি চলে এসেছি আপনাদের দেখাতে কিছু মাছের কালেকশন, যেহেতু পাশাপাশি ছিল একটি মাছের দোকানের সাথে পাখির দোকান। তো দেখছেন প্রথমেই আপনারা যে ছোট ছোট অনেক কালারফুল মাছ। আর প্রথমে ঢুকেই আমি আপনাদের যে গাছগুলো দেখিয়েছিলাম এগুলো সেগুলোই। আর এগুলো কিছু এখানে রয়েছে যেগুলো পানির নিচে থাকে উদ্ভিদ। এখানে দেখলাম কিছু পুঁটি মাছ রয়েছে, যেগুলোকে আমরা বাংলায় বলে থাকি জাপানি পুঁটি, যেটা নদীতে এবং পুকুরে চাষ করা হয়। এর ভিতরেই কিন্তু একটি অসাধারণ একটি মুহূর্ত আমার সামনে হঠাৎ করে আসলো। আমি দেখলাম রে ভাই, এখানে এত সুন্দর একটি মাছ রয়েছে, আমি জানি না এটার নাম কি, তবে এটা দেখতে কিছুটা তেলাপিয়ার মতো। এটি মেল, আর এর পাশেরটা যেটা দেখছেন পিছনে, এটা হলো ফিমেল। এরা দুইটা এত সুন্দর কালার নিয়ে এসেছে আমার সামনে ভাই, সত্যি ভাই অস্থির ছিল এই মাছ। আর এটি কিছুটা বাটা মাছের মতো দেখতে হলেও এটি বাটা মাছ নয়, এটি সাগরের একটি মাছ। আর এটাকে আমরা বলি সাকার ফিশ বা ডেভিল ফিশ, যেটি বাংলাদেশের নদ নদীতে অহরহ পাওয়া যায়। আর এখানে কিছু মাছ ব্রিডিং করে অনেক বাচ্চা ফুটিয়েছে, আমি আপনাদের দেখাবো। অনেক বাচ্চা আছে এখানে, দেখেন বাচ্চা মাছগুলো দেখতে আরো অনেক সুন্দর, কারণ বাচ্চা পছন্দ হয় না এমন মানুষ খুবই কম আছে। আর এখানে আপনারা স্ক্রিনে এখন দেখছেন ফাইটার ফিশ। ফাইটার ফিশের কালার বিভিন্ন ধরনের এখানে আছে, অনেকগুলো ফাইটার ফিশ ছিল এখানে। এর পাশে আমি আপনাদের দেখাবো যেগুলো আমরা জাপানি মাছ বলে থাকি, এগুলো জাপানের নালাতে বা আমরা যেটা ড্রেন বলি, ড্রেনে পাওয়া যায়। আরও কিছু ফাইটার ফিশের কালেকশন এখানে ছিল, অনেকগুলো ফাইটার ফিশ এখানে ছিল, বিভিন্ন ধরনের কালার। ফাইটার ফিশ পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। আর এখন দেখাবো রঙিন মাছের জগতের সব থেকে দামি মাছ, এটি অ্যারোনা। আর অ্যারোনার সব থেকে দাম যেটার কম সেটি এটি সিলভার কালার বলা হয়, এটা সিলভার। আর অ্যারোনার সব থেকে দামি যে মাছ সেটি হয় রেড কালার। আমি যখন আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব তখনই আমি আপনাদের দেখাবো যে অ্যারোনা ফিশের সবথেকে দামি যে মাছটি, যেটার কালারফুল, আমি আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। সেটার ভিডিও আছে আমার কাছে। এখন আপনারা স্ক্রিনে যে মাছটি দেখছেন, এই মাছটি জানি না আমি আসলে কি মাছ, কিন্তু দেখতে অনেক সুন্দর। কি করে জানবো ভাই, আমার এটার কোনো অভিজ্ঞতা নাই। আমি এসেছি নতুন ইউটিউবে আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। আপনারা যদি সাপোর্ট করেন আমি অনেক সামনে এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। আমি আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কিছু নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আর আপনারা এখন যেটি স্ক্রিনে দেখছেন এটি অ্যারোনা ফিশের আরও একটি কালার। আর এই অ্যারোনা ফিশের দাম এখানে নির্ধারিত রয়েছে 930 রিঙ্গিত। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অ্যারোনা মাছ পৃথিবীর সব থেকে দামি মাছ, আপনারা জানেন। অ্যারোনার পাশাপাশি আরও একটি সুন্দর মাছ এখানে ছিল, দেখেন আপনারা এই সুন্দর মাছের কালারটা কিন্তু সেই ছিল ভাই, ব্লু কালার। আর এর সাথে ছিল এটা ডেভিল ফিশ, যেটার দাম ছিল 45 রিঙ্গিত। এখানে আরও ছিল সাগরের কিছু মাছ যেটার কালার ছিল ব্ল্যাক। আর এর পাশাপাশি আরও আপনাদের একটি মাছ দেখাবো, সেটি ছিল আমাদের দেশীয় মাছ, বাটা মাছের মতো দেখতে। আপনারা হয়তো স্ক্রিনে এখন বর্তমানে সেই মাছটি দেখতে পাচ্ছেন। এটির প্রাইস ছিল 3.15 রিঙ্গিত, মানে 3 টাকা 50 পয়সা আর কি। আর এখানে ছিল কিছু অসাধারণ মাছ যাদের লেজই নেই, আপনারা দেখছেন লেজ না থাকা মাছগুলো কিন্তু সত্যি অনেক ভয়ঙ্কর ছিল।
আর আমি আপনাদের এগুলোর প্রাইস দেখানোর চেষ্টা করলাম। আর এর পাশাপাশি এখানে দেখছেন যে ছোট ছোট প্রজাতির একই মাছ ছিল এখানে, এগুলোর কিছুর লেজ ছিল, কিছুর লেজ নাই। আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। পাশাপাশি আমি আপনাদের আরও যেটা এখন দেখাচ্ছি, এটি খুবই সুন্দর ছিল। এখানে অনেক অনেক ধরনের কালারের মাছ ছিল, যেগুলো ছোট ছোট চারা মাছ ছিল। আর এর পাশেই দেখলাম যে কিছুটা তেলাপিয়া মাছের মতো দেখতে, আসলে এগুলো জেব্রা ফিশ। এগুলো দেখেন আপনারা, কিছুটা জেব্রার মতো দেখতে। এই মাছ আপনারা আপনাদের বাড়ির অ্যাকোরিয়ামে নির্ভয়ে রাখতে পারেন। আর এখন যেটি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এটি ভিয়েতনামের একটি পাঙাশের জাত। আর এই পাঙাশ খুবই ছোট আকৃতির হয়, যেটা অ্যাকোরিয়ামে লালন পালন করার জন্যই বেস্ট। আর গোল্ড ফিশ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। আর এগুলো ছিল সেই গোল্ড ফিশ। এর পাশাপাশি আমি আগে যেগুলো মাছ আপনাদের দেখিয়েছিলাম, বলছিলাম যে আমি নাম জানি না, এগুলো সেগুলোই। আর এগুলো ছিল আমাদের দেশীয় প্রজাতির কিছু খলসে মাছ, কিন্তু কালারটা ছিল ভাই অস্থির ভাই। এক এক পিস ছিল 8 রিঙ্গিত দাম। এই মাছগুলো বাংলাদেশের খাল বিলে পাওয়া যায়, নদী নালাতে পাওয়া যায়। এখানে মাছের পাশাপাশি পাখির পাশাপাশি মাছের জন্য এবং পাখির জন্য খাবার বিক্রি করা হয়। তো আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। যেহেতু রমজান মাস চলছে, আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আমরা এখান থেকে চলে গেলাম কিছু মাছের খাবার কিনে। নতুন এসেছি ইউটিউবে, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।